হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আপনাদের মাধ্যমে চলে এলাম আজকে জোহর বারুর সেনায় কাজ করছি। আমরা একসাথে অনেকজন আছি, কাজ করছি। তো সবাইকে দেখা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আপনারা নিচে কাজ করছি। এটা হচ্ছে এটা হচ্ছে ফিরোজ, ফিরোজ তাকাও, ওকে। এটা হচ্ছে ফিরোজ, এটা হচ্ছে পাকিস্তানি ভাই, হ্যাঁ ওকে, পাকিস্তানি ভাই। এই যে এটা হচ্ছে মনিরুল, আপনাদের প্রিয় মনিরুল। মনিরুল কই? মনিরুল, হ্যাঁ এই যে মনিরুল। তার পাশে আছে শরীফ, হ্যাঁ শরীফ। এটা হচ্ছে বিআই, আমাদের বিআই সবার। কই বিআই? হ্যাঁ এই যে এটা হচ্ছে বিআই। ওই যে হ্যাঁ সুদা, ওই যে এই যে এটা হচ্ছে ই শফিকুল ভাই, হ্যাঁ। তার পাশে এই যে দেখেন আপনারা, তার পাশে আছে সামির, ওই যে কর্নারে বসে আছে, তাও কেউ দেখতে পাবে না, সমস্যা নাই। হ্যাঁ আর এই যে এটা হচ্ছে ওবায়দুল। ওই ওবায়দুল তোমাকে দেখতে পাচ্ছে না ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ এই যে ওবায়দুল আছে, পাশেই আছে, সমস্যা নাই। আমরা সকলেই কাজ করছি এখানে, স্কিমের কাজ। দেখুন আমাদের কাজ এই যে চলছে আমাদের কাজ।
Saya semua pandai, semua pandai.
হ্যাঁ এই যে itu orang sudah, itu orang sudah cakap semua pandai.
Pandai. Saya semua pandai, semua pandai.
Okay okay, no problem. হ্যাঁ kerja buat apa? Tunggu. Semua orang kerja.
আমাদের গ্রুপে আটশো জন লোক আছে। যদি ভাই কোনো ভালো একটা কাজ থাকে থাকে স্ক্রিনের কাছে আমরা পাঠাই, হ্যাঁ, তাহলে আমরা আর একটু খোঁজ খবর নিয়ে, হ্যাঁ।
Okay, no problem. আমরা আটজন গ্রুপ আছি, সমস্যা নাই স্কিমের জন্য। যা যদি কারো কোনো প্রয়োজন হয় তবে বলবেন অবশ্যই। স্কিমের এখানে সবাই কাজ পারে। Okay, thank you very much. ভালো থাকুন, সুস্থ থাকুন।